বাঙালির জীবনে আজন্ম দুঃখের কারণ ফারাক্কাবাদ প্রতিবেশী দেশ ভারতের পানি আগ্রাসন এ দেশের অস্তিত্বকেই হুমকির মুখে ফেলে দিয়েছে বাংলাদেশ সীমান্ত থেকে আঠারো কিলোমিটার উজানে ভারত গঙ্গা নদীতে বিতর্কিত ফারাক্কা ব্যারাজ চালুর পর গত চার দশকে এটি গঙ্গা অববাহিকায় ব্যাপক পরিবর্তন ঘটিয়ে চলেছে অথচ এই নদী এবং পানি সম্পদ কারও একক সম্পদ নয় যে চাইলে নিজেরা ব্যবহার করবে এবং ন্যায্য অধিকার থাকা সত্ত্বেও অন্যকে বঞ্চিত করবে পদ্মায় বর্তমানে শুকনো মৌসুমে পানিপ্রবাহ প্রায় শূন্যের কোঠায় এর বিরূপ প্রভাবে দেশের দক্ষিণে ও পশ্চিমাঞ্চলে পানি সংকট দেখা দিয়েছে এতে প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের চার কোটিরও বেশি মানুষ একে একে শুকিয়ে যাচ্ছে পদ্মা ও এর শাখা নদীগুলো অসংখ্য নদ নদীর দেশ বাংলাদেশে আন্তর্জাতিক সাতান্নটি নদীর মধ্যে চুয়ান্নটির মূল উৎস তিব্বত নেপাল ভুটান ও ভারতের পর্বতময় অঞ্চল যার ফলে পানির অবাধ প্রবাহে ফারাক্কার মতো বাঁধগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এই বাঁধের প্রভাবে দেশের মানচিত্র থেকে প্রায় ঊনপঞ্চাশটিরও বেশি নদ নদী হারিয়ে গেছে এবং আরও প্রায় একশোটি ছোট বড় নদী একই পরিণতির দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে বাকিগুলোরও মরণদশা কোনো কোনোটির বুকে জেগেছে চর এবং ইতোমধ্যে সেই চরগুলোতে জনবসতিও শুরু হয়েছে আর এই নদীগুলো খালের মতো একাধিক ক্ষুদ্র ধারাই প্রবাহিত হচ্ছে এদিকে শুকনো মৌসুমে নদীতে পানির পরিমাণ কমে যাওয়ায় ভূগর্ভস্থ পানির পরিমাণ ও উচ্চতাও কমে যাচ্ছে এদেশের পাতাল পানিতে আর্সেনিক বিষের ঘনত্ব আশঙ্কাজনক হারে বেড়ে যাওয়ার অন্যতম কারণ ফারাক্কা স্রোত না থাকায় দেশের নদীগুলোর তলদেশে পলিজমে এর উচ্চতা বেড়ে যাওয়া ও নদীর সংখ্যা হ্রাস পাওয়ায় প্রতি বছর অত্যধিক হারে নদী ভাঙনের ফলে কোটি কোটি টাকার সম্পদ বিনষ্ট হচ্ছে শুধু তাই নয় বর্তমানে বাংলাদেশের তিন দিকে প্রায় ত্রিশটি ছোট ছোট ফারাক্কা নির্মাণ করেছে ভারত যার প্রকাশ্য প্রভাব প্রতি বছরই এদেশে পরিলক্ষিত হচ্ছে ফারাক্কা সমস্যার সূত্রপাত ঘটে পঞ্চাশের দশকের গোড়ার দিকে গঙ্গা নদীর ওপর ফারাক্কাবাধ নির্মাণের উদ্যোগের খবর জেনে তৎকালীন পাকিস্তানি সরকার এর তীব্র প্রতিবাদ জানায় পাকিস্তানি প্রতিবাদের উত্তরে ভারত উনিশশো সালে জানিয়েছিল যে গঙ্গার বাঁধ নির্মাণ এখনও অনুসন্ধান পর্যায়ে রয়েছে উনিশশো সালে ভারত প্রথম এ ব্যাপারে পাকিস্তানের সাথে বৈঠকে বসে কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির কারণ দেখিয়ে ফারাক্কাবাঁথ নির্মাণ করে উনিশশো পঁচাত্তর সালের একুশ এপ্রিল থেকে একত্রিশ মে পর্যন্ত একচল্লিশ দিনের জন্য পরীক্ষামূলকভাবে বাঁধের সব ফিডার ক্যানেল চালুর কথা বলে ভারত কিন্তু বাস্তবতা হল ওই একচল্লিশ দিনের পরিবর্তে চুয়াল্লিশ বছর পরও বাঁধটি চালু আছে বাঁধ চালু হয় মরহুম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের আমলে পরবর্তীকালে বাংলাদেশের ও আন্তর্জাতিক চাপে ভারত বাংলাদেশের সাথে একাধিক পানি চুক্তি করলেও ভারত কোনো দিনই সেই চুক্তি মোতাবেক বাংলাদেশকে পানি দেয়নি উনিশশো সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে বিষয়টি আন্তর্জাতিক ফোরামে উত্থাপনের ফলে পানি বন্টনের ক্ষেত্রে যে অর্জন আসে পরবর্তীকালে হোসাইন মোহাম্মদ এরশাদের আমলে সমঝোতার মাধ্যমে সে অর্জনকে দুর্বল করে ফেলা হয় উনিশশো সালের পানি চুক্তিতে গ্যারেন্টি ক্লোজ থাকায় এই অর্জন সম্ভব হয়েছিল উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর উনিশশো সালে বেগম জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হন উনিশশো সালের মে মাসে নয়াদিল্লিতে বেগম খালেদা জিয়ার সাথে ভারতের প্রধানমন্ত্রী নরসিমা রাওয়ের এক বৈঠকে গঙ্গা ও তিস্তাসহ অন্যান্য প্রধান নদীর পানি বণ্টনের জন্য সমতাভিত্তিক ও দীর্ঘমেয়াদী ব্যবস্থা গ্রহণ করার ব্যাপারে উভয় পক্ষ সম্মত হয়